বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে আপনাদেরকে আমি এমন একটি কাজ আজকে করে দেখাবো যে কাজের বিনিময়ে কিন্তু আপনারা মাত্র দুই মিনিটে কাজটি কমপ্লিট করে, অর্থাৎ এই টাস্কটি আপনারা কমপ্লিট করে আপনারা কিন্তু two point five zero dollar income করতে পারবেন, যার বাংলাদেশি টাকা মূল্য হচ্ছে প্রায় তিনশো টাকার মতো। তো এই কাজটি করতে কিন্তু আমাদের বেশি সময় লাগবে না, জাস্ট আমাদের একটা ছোট্ট টাস্ক পূরণ করতে হবে এবং এই টাস্কটি পূরণ করলেই কিন্তু আমাদের এখানে কাজটি কমপ্লিট হয়ে যাবে। এবং এই কাজটি আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আমি করে দেখাবো। তো আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন আছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই টাইপের ছোট ছোট কাজের ভিডিও বা ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যদি আপনার ভালো না লাগে অবশ্যই একটি ডিসলাইক দিয়ে কমেন্টে বলবেন যে কোন জিনিসটা আমাকে আরও অ্যাপ্রুভ করতে হবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো যে কাজটি করব সে কাজটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে নামটা হচ্ছে offer new watch video five minute best task. তো এই কাজটা কিন্তু প্রায় টু পয়েন্ট ফাইভ জিরো ডলারের মতো এবং এই কাজটি কিন্তু অলরেডি তিরিশটার মধ্যে ছাব্বিশটা হয়ে গেছে, আর চারটা করা যাবে। তো অবশ্যই কিন্তু আমার এটি খুব তাড়াতাড়ি করতে হবে। তো এই টাস্কটি আপনারা পেয়ে যাবেন অবশ্যই sproutgigs ভিতরে এবং এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রাকশনগুলো সবকিছু ভালো মতো খুবই দেওয়া আছে। আমি প্রথমে ইনস্ট্রাকশনগুলো আপনাদেরকে প্রথমে ওপেন করে দেখাবো। তো প্রথমে আমাদেরকে এই লিঙ্কে কিন্তু ঢুকতে বলতেছে, তো এই লিঙ্কে আমরা প্রথমে ওপেন করে রাখবো এবং ওপেন করার পরে দেখতে পারবেন যে এই লিঙ্কটাতে কিন্তু একটা কোডের মতো দেখা, মানে এই লিঙ্কটাতে কিন্তু একটা এখানে যে তিনটা টাস্ক আছে এরকম কিছু একটা দিয়েছে এবং পরে আমরা আরেকটু দেখে নেব যে আসলে কি করতে বলেছে এবং পরে কিন্তু এখানে একটা হিউম্যান ভেরিফিকেশন আমাদেরকে করতে হবে এবং এটাই মূলত প্রুফ। এবং তারপরে কিন্তু আমাদের পাঁচ পাঁচ সেকেন্ডের একটা ভিডিও কিন্তু দেখতে হবে। তো এখানে আমাদের আর একটা নোটিশ দেওয়া আছে, তো সেটাও আমরা একটু দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম একটা কোড আমাদেরকে দেওয়া হবে। তো এরকম একটি কোড পাওয়ার পরে কিন্তু আমাদেরকে মূলত সাবমিট করলে আমাদের এই কাজটি হয়ে যাবে। তো এই কাজটি সম্পূর্ণ কিভাবে করব চলুন এবার দেখে নিই। তো আমাদেরকে প্রথমে এই লিঙ্কে ঢুকে যেতে হবে। তো এই লিঙ্কে আমি ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা টাস্কের মতো আছে। তো আমি প্রথমটির উপরে টাস্ক করব, প্রথমটির উপরে আমরা মূলত করার ট্রাই করব। তো আমি প্রথমটা এখান থেকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা কোডের মতো আসবে। ওকে, তো এটিতে কিন্তু মূলত আপনার নাম্বার দিতে হবে। আপনার নাম্বারটি দেওয়ার পরে আপনার নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি কিন্তু এখানে বসাতে হবে। তো আপনি নাম্বারটি দিয়ে তারপরে কিন্তু আপনার ওটিপি কোডটি এখানে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দেবো যে কোথায় আপনার নাম নাম্বারটি বসাবেন, সেটি আমার একটু পরে দেখা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটি দেওয়ার পরে কিন্তু অবশ্যই গ্রামীণ নাম্বার দিতে হবে এবং নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনার যদি নাম্বারে সেই নাম্বারে কিন্তু এই পরিমাণ টাকা থাকে, অর্থাৎ পাঁচ টাকা কি ছয় টাকার মতো যদি থাকে, তাহলে কিন্তু এখান থেকে সেই টাকাটি কেটে নেবে এবং এই টাস্কটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো মূলত কিন্তু আমার এখানে টাকা ছিল না, তো যে কারণে কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে ফেল। তো এভাবে মূলত কাজটি করতে হয় এবং তারপরে আরও কিছু কাজ আছে আমি সেটিও দেখে দিচ্ছি। তো এভাবে কিন্তু এই কাজগুলো করতে হবে। তো আমি প্রথমে যদি আবার একটু চলে যাই তাহলে দেখতে পারবেন যে এখানে এই যে আপনার নাম্বারটি মূলত এখানে দিতে হবে। আমরা যখন প্রথম টাস্কের উপরে ক্লিক করব তারপরে কিন্তু এখানে আপনার নাম্বারটি দিয়ে দিতে হবে এবং নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে ক্লিক করলেই কিন্তু আপনি একটি আপনার ফোনে ওটিপি কোড পাবেন এবং সেই কোডটিতে মূলত কিন্তু আপনারা যখন যাবেন তখন কিন্তু কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আরও যে দুইটা আমাদের যে সার্ভের মতো আছে ওই সার্ভে দুইটা আপনারা কীভাবে পূরণ করবেন, তো এই সার্ভে দুইটা পূরণ করার আগে কিন্তু আমাদেরকে এইরকম একটি কোড কিন্তু পেতে হবে। অর্থাৎ যে কোনো কাজ যদি আপনি করেন, ওখানে তিনটার মধ্যে যে কোনো কাজ একটি আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু এরকম একটি হিউম্যান ভেরিফিকেশন করার পরে আপনার কিন্তু এরকম একটি কোড আপনাকে দেওয়া হবে। মূলত এইটাই কিন্তু আমাদের মূলত কোডটি লাগবে আমাদেরকে এই কাজটি বা এই টাস্কটি সম্পূর্ণ করতে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এরকম একটা বড় কোড আমরা যেভাবে পেতে পারি, এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাকি যে দুইটা আছে ওই দুইটা আমি যদি ওপেন করতে যাই দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের এই পেজ দুইটা কিন্তু আসতেছে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসতেছে না এই সাইটটা। তো তারপরে নিচেরটাও যদি আমি একইভাবে করতে যাই তাহলে দেখবেন যে এখানে আসতেছে না। তো আমাদের কিন্তু মূলত উপরে যেটা আছে, যে টাস্কটি আছে, অর্থাৎ নাম্বার দিয়ে যে টাস্কটি আমাদেরকে পূরণ করতে হবে সেই টাস্কটি কিন্তু আমাদের মূলত এখান থেকে করতে পারবো। তো এটাই একমাত্র আমাদের করার মতো আছে। তো এটা করলে কিন্তু আমাদের এখান থেকে হয়ে যাবে, অর্থাৎ আমরা কিন্তু টাস্কটি পূরণ করতে পারবো এবং আমাদের কিন্তু এখানে হিউম্যান ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঠিক এরকম একটি কোড আমাদেরকে দেওয়া হবে এবং এই কোডটি জাস্ট এরকমভাবে এখান থেকে কপি করে নিতে হবে। জাস্ট ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে কপি হয়ে যাবে, আপনার পুরোটা লেখারও দরকার নেই। এবং যখন আপনার এখান থেকে কপি হয়ে যাবে তখন আমরা প্রিকোয়ার করে যেখানে টাস্ক দিতে হবে অর্থাৎ আমাদের প্রুফ দিতে হয় এখানে জাস্ট পেস্ট করে দেবো। তো এখানে পেস্ট করে দিলেই কিন্তু আমাদের এই কাজটি হয়ে যাবে। তো এই কাজটি কিন্তু মূলত খুবই সহজ, এভাবে আপনারা পেস্ট করে দেবেন। আমি জাস্ট দেখিয়ে দিলাম যে এভাবে পেস্ট করে দিয়ে জাস্ট সেখানে সাবমিট প্রুফের উপর কিন্তু করে দিলেই কিন্তু আপনার এখান থেকে টাস্কটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এভাবে কিন্তু এই কাজগুলো এখান থেকে প্রতিনিয়ত আসতে থাকে, অর্থাৎ আপনি যদি দিনে চার পাঁচটা করতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট জেনারেট হয়ে যায়। তাছাড়া দেখতে পারবেন যে এখানে কিন্তু আরও বড় বড় কিছু কাজ আছে। আমি কিন্তু গতকালকের একটি ভিডিওতে ছোট ছোট কাজ কিভাবে করে আপনার এখান থেকে ডেলি চার পাঁচশো টাকা ইনকাম করতে হয় সেটি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। যারা ওই ভিডিওটি এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই দেখে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে এই এসইও প্রমোটের কাজে কীভাবে করতে হয় সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে ebook এর যে কাজটি আছে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ebook ফাইল, এই কাজটিও কীভাবে করতে হয় এটিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন, অথবা ডিসক্রিপশনে আমি যে প্লে লিস্টটা দিব সেই প্লে লিস্টে আপনারা যখন দেখবেন তখন কিন্তু আপনারা এই সম্পূর্ণ এখানে অনেক বড় বড় কাজ বা এখানে যে কাজগুলো মানুষ মূলত করে এখান থেকে ইনকাম করতেছে, তো এই টাইপের কিন্তু প্রতিটা কাজ আমার চ্যানেলে সবগুলো টিউটোরিয়াল দেওয়া আছে। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই আরও কোন কোন কাজ এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিলে ভালো হয় বা কোন কোন কাজগুলো আপনাদের করতে আপনারা চান এবং যারা পারেন না অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সেইগুলো নিয়ে ভিডিও বানানোর ট্রাই করব। তো আমার চ্যানেলে এখান থেকে চলে যাবেন, চ্যানেলে চলে যাওয়ার পরে দেখতে পারবেন যে আমার চ্যানেলে একটি প্লে লিস্ট দেওয়া আছে। আমি যদি আমার চ্যানেলে ঢুকি তাহলে দেখতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি তারপরও যে পিকো ওয়ার্কার নামে একটি প্লে লিস্ট কিন্তু আমার এখানে তৈরি করা আছে, যেখানে তেরোটার উপরে ভিডিও আছে এবং আপনারা এই ভিডিওগুলো দেখে কিন্তু সম্পূর্ণ সবগুলো কাজ কিন্তু খুব সহজে এখান থেকে করতে পারবেন। দেখতে পারবেন যে এখানে যখন আমি আমার প্লে লিস্টে ঢুকবো তখন এখানে কিন্তু ইজিলি আপনারা দেখতে পারবেন যে এখানে এই সাইডে দেখতে পারবেন যে প্রতিটা ভিডিও, এই সবগুলো ভিডিও কিন্তু এই sproutgigs নিয়ে, অর্থাৎ পিকো ওয়ার্কার্স নিয়ে, আগে এটার নাম ছিল পিকো ওয়ার্কার্স, এখন কিন্তু sproutgigs. তো এইভাবেই কিন্তু প্রতিটা কাজ আপনারা এখান থেকে করতে পারবেন। প্রতিটা কাজের ভিডিও কিন্তু সুন্দরভাবে টিউটোরিয়াল আকারে আমার এখানে দেওয়া আছে। তো এই কাজগুলো করে কিন্তু আপনার ডেইলি প্রায় চার পাঁচশো টাকা বা এক হাজার টাকার মতো আপনি যে যেমন সময় দেবেন সে সেমন এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।